আজকে আমি সিমলামিরচ আলু দিয়ে তরকারি বানাচ্ছি। মশলা দিয়েছি পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সিমলামিরচ, লাল লঙ্কা গুঁড়ো। এখানে আছে আলু দুটো, একটা আলু নিয়েছি আর এখানে সিমলামিরচ কেটে রেখেছি। এগুলো দিয়ে একটা সবজি বানাবো আমি। কড়াইতে আমি সর্ষের তেল দিলাম, 2 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে হিং দিচ্ছি, 1 চামচ মতন জিরে দিচ্ছি, গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, আদা কুচি, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু ভাজা হবে, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে পরিমাণ মতো নুন দেব, একটু নেড়ে একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। আলুটা একটু ভাজার পর টমাটো দিয়ে দিলাম। টমাটো দেওয়ার পর একটু নেড়ে 5 মিনিট মতন ঢাকা দিয়ে দিব। 5 মিনিটের পর দেখো এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সিমলামিরচটা দিয়ে দিব। কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখেছো। এবার আমি সিমলামিরচ দিয়ে দিচ্ছি। সিমলামিরচ দিয়ে একটু নাড়বো, একটুখানি নুন দিলাম। এবার একটু ঢাকা মেরে দেব। দিয়ে এবার আমি মশলাগুলো দিয়ে দিব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়বো। ক্যাপসিকামগুলো যেমন না গলে, গোটা গোটা থাকে। 5 মিনিট আবার ঢাকা দিয়ে দিব। 5 মিনিটের পর হয়ে যাবে। 5 মিনিটের পর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
এবার আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে দিব। ক্যাপসিকামের সবজি কেমন হয়েছে দেখে আপনারা সাবস্ক্রাইব, বেল আইকন দাবিয়ে আমাকে উৎসাহ করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য।